এই F Z বাইকটা সিরাজগঞ্জ থেকে ARAFAT MOTO GADGETS আসছেন মাস্টার সার্ভিসিং এবং বাংলাদেশের ভিতরে টপ F Z modification করার জন্য। যেহেতু বাইকটা মাস্টার সার্ভিসিং করা হবে, এই জন্য বাইকের প্রত্যেকটা কিট খুলে যেখানে যে সমস্যাগুলো ছিল সেগুলো সলভ করার ট্রাই করি। বাইকের ব্যাক চেসিসের অবস্থা খুবই খারাপ ছিল, সেই জন্য ব্যাক চেসিস বুশটাও চেঞ্জ করে দিই এবং বল বিয়ারিং যেখানে যা আছে সব কিছু চেক আউট করে বাইকটার সার্ভিসিংটা আমরা ডান করি। তবে এই বাইকের একটা মেজর সমস্যা ছিল, সেটা হচ্ছে থ্রোটল পজিশন সেন্সরে। কারণ এর আগে বাইকটা শোরুম থেকে এর ফুয়েল ইনজেক্টর চেক করাইছে, ওইটা চেঞ্জ করাইছে, তারপরেও যেই দম মারা যেই সমস্যাটা সেটা কিন্তু সলভ করতে পারে নাই। তবে পরে যেটা বুঝতে পারলাম, এই বাইকের টিপিএস সেন্সারটা চেঞ্জ করে নিলেই কিন্তু এটা সলভ হয়ে যাবে। তো যাই হোক, এই বাইকের মাস্টার সার্ভিসিংটা আমরা কমপ্লিট করে দেন আমরা মডিফিকেশনে যাই। তো মডিফিকেশন অ্যাক্সেসরিজের মধ্যে প্রথমত রেসিং আপডেট করার জন্য রেসিং কয়েল, রেসিং প্লাগ এবং রেসিং ক্যাবলটাও কিন্তু বাইকটাতে ইনস্টল করে দিই। এবং ব্রেকিং আপডেট করার জন্য আরসিবির এস ওয়ানের মাস্টার সিলিন্ডার, যেটা চোদ্দো এম এম, ব্রেকিং পারফরমেন্স কিন্তু অনেক বেশি আপগ্রেডেড হবে। এর সাথে একটা ক্লাচ, সাথে হোস পাইপটাও কিন্তু প্রজেক্ট ওয়ানে আমরা ইনস্টল করে দিয়েছি। যেহেতু বাইকটা টপ মডিফিকেশন হবে, এই জন্য বাইকের ডেকোরেশন আইটেমের জন্য প্রজেক্ট ওয়ানে কুইক টোটল এবং একটা আরজিবি ইন্ডিকেটর, যেটার নিচে দিয়ে কিন্তু তীর লাইটিং বের হয়, সাথে মক্সি লাইটিং সেট এবং অ্যাপ কন্ট্রোল ডিআরএল, যেটা ফোন দিয়ে বিভিন্ন রকম কালার কিন্তু চেঞ্জ করা যায়, এরকম টাইপের প্রোডাক্ট আরও অনেক কিছু বাইকটাতে আমরা ইনস্টল করে দিই। তবে এত কিছু ইনস্টল করার ভিডিও দেখাইতে গেলে সম্পূর্ণ ভিডিওটা পনেরো থেকে বিশ মিনিট পার হয়ে যাবে, তাও শেষ করতে পারবো না। এই জন্য শর্টকাটে যেগুলো হয়েছে সম্পূর্ণটা আমরা দেখাই দিচ্ছি। বাইকটাতে আমরা স্টিকারও মডিফাই করি। উনি অনেকগুলো স্টিকারের মধ্য থেকে এই স্টিকারটা সিলেক্ট করেছেন। উনি বলেছেন যে ভাই আমাকে এই স্টিকারটা করে দিবেন, এর সাথে কিছু কাস্টমাইজ ডিজাইনও করা হবে। তো আমরা সম্পূর্ণ কিটগুলা খুলে খুলে স্টিকারগুলা কমপ্লিট করে রেডি করে ফেলি। যেহেতু বাইকটাতে বিগ বাজেটে মডিফাই হবে, এই জন্য আমরা আলাদা আলাদা টেকনিশিয়ান দিয়ে আলাদা আলাদা কাজগুলো করাই নিচ্ছি। একদিকে স্টিকার, আর একদিকে ডেকোরেশন, আর একদিকে রেসিং সেট আপ, মডিফিকেশন, সব কিছুই কিন্তু একটা পর একটা কমপ্লিট হয়ে যাচ্ছে। বাইকটা আমরা একদিনের ভিতর রেডি করে দিই, কারণ বাইকের ওনারের সিরাজগঞ্জে বিশাল বড় লুঙ্গির একটা ফ্যাক্টরি আছে, যেখান থেকে সারা বাংলাদেশে লুঙ্গি সাপ্লাই হয়। তো আমরা সকালে ধরে রাতের ভিতরে কাজগুলো কমপ্লিট করে দিয়েছি, যাতে করে আগামীকাল থেকে উনি ওনার ফ্যাক্টরিতে উপস্থিত থাকতে পারে। এখন বাইকটাতে একটার পর একটা কিন্তু কিটগুলো ফিটিং করা হচ্ছে, তবে এখনো কাস্টম স্টিকার লাগানো হয় নাই, যেটা অলরেডি কাটিং মেশিন দিয়ে কাটিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কাস্টম যে স্টিকারগুলো আছে সেগুলো আমরা একটার পর একটা বাইকটাতে ফিট করে দিচ্ছি। এরপরে আপনারা এই বাইকের যে ফাইনাল লুকটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
তো বাইকটার মডিফিকেশন কার কাছে কেমন লাগলো আমি জানি না, তবে কাস্টমারের কাছে ভালো লেগেছে, এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওয়া। তো যারা যারা আসতে চান অবশ্যই আগে থেকে সিরিয়ালটা দিয়ে আসবেন, তাহলে আপনার কাজটা সবার থেকে পারফেক্ট হবে। তো এতক্ষণ পর্যন্ত যদি আপনি আমাদের সাথে কানেক্ট থাকেন অবশ্যই আপনি একজন বাইক লাভার, তো কমেন্ট করবেন এ এম জি। সবাই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, নামাজের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।